নির্বাচন আসছে, ভোট দিতে হবে। ভোট দিতে গেলে সবচেয়ে প্রথমে যেই জিনিসটা আপনার প্রয়োজন পড়বে তা হলো যে আপনার ভোট নাম্বার কত, আপনার ভোট কোন কেন্দ্রে কোন কক্ষে, এইটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে নির্বাচন কমিশন থেকে চারটি উপায় বলে দেওয়া হয়েছে যে আপনার ভোটার নাম্বার, ভোট কেন্দ্র, ভোট কক্ষ, এগুলি বিস্তারিত জানা যাবে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। আসন্ন এই ভোটে নির্বাচনে ভোট দেওয়ার সুবিধার্থে ভোটার নাম্বার ও ভোট কেন্দ্রের তথ্য যেভাবে জানতে পারবেন ভোটাররা তা জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এইসব তথ্য জানতে চারটি পদ্ধতি চালু করেছে নির্বাচন আয়োজনকারী সংস্থাটি। যে চারটি পদ্ধতিতে আপনি জানতে পারবেন যে আপনার ভোটের কেন্দ্র কোথায়, কক্ষ কোথায়, আপনার ভোটের নাম্বার কত। তো আমরা চলুন আগে জেনে নেই যে পদ্ধতি এক। পদ্ধতি এক হচ্ছে যে smart election management B D app. ভোটাররা স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপের মাধ্যমে ভোটার নাম্বার ও ভোট কেন্দ্রের তথ্য জানতে পারবেন। এজন্য ভোটারকে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে smart election management B D app download করে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টলের পর ড্যাশবোর্ড থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সিলেক্ট করে ওখানে আছে যে ভোট কেন্দ্র খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। এরপর এনআইডি নাম্বার ও জন্ম তারিখ ইনপুট দিতে হবে। অনুসন্ধান করলে ভোটার নাম্বার, ভোটার ক্রমিক নাম্বার, ভোট কেন্দ্রের নাম ও কেন্দ্রের ঠিকানা প্রদর্শিত হবে। এইটা হলো যে পদ্ধতি এক। পদ্ধতি দুই। পদ্ধতি দুই হচ্ছে যে হটলাইন নাম্বার। হটলাইন নাম্বার হচ্ছে ওয়ান জিরো ফাইভ, একশো পাঁচ। একশো পাঁচ নাম্বারে ভোট কেন্দ্রের তথ্য জানার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই একশো পাঁচ নাম্বারে কল করতে পারবেন। এই জন্য হটলাইন নাম্বার একশো পাঁচে কল করার পর অপারেটরের সঙ্গে কথা বলতে হবে। অপারেটরের সঙ্গে কথা বলার জন্য আপনাকে নয় নাম্বার প্রেস করতে হবে। নয় ডিজিট প্রেস করে তারপরে এই পদ্ধতিতে তথ্য জানতে ভোটারের এনআইডি নাম্বার ও জন্ম তারিখ প্রয়োজন। এই জন্য এইসব তথ্য হাতে নিয়ে হটলাইন নাম্বার এই এক শূন্য পাঁচে কল করতে হবে। প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই হটলাইন সেবা চালু থাকবে। এবার আমরা আসি পদ্ধতি তিন। পদ্ধতি তিন হচ্ছে যে এই ওয়ান জিরো ফাইভ এ মানে ওই একশো পাঁচ নাম্বারে আপনি এস এম এস এর মাধ্যমে, ওটা তো ছিল কল, আপনি এস এম এস এর মাধ্যমে আপনি জানতে পারবেন। এই এস এম ভোটার নাম্বার ও ভোট কেন্দ্রের তথ্য জানতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে পিসি বড় ক্যাপিটালে পিসি তারপর আবার ক্যাপিটালের এনআইডি লিখে একশো পাঁচ নাম্বারে মেসেজ পাঠাতে হবে। ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনি জানতে পারবেন ভোটার নাম্বার, ভোট কেন্দ্র ও তথ্য জানিয়ে দেওয়া হবে আপনাকে ওই ফিরতি এস এম এস এ। এবার পদ্ধতি চার। পদ্ধতি চার হচ্ছে যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট ব্যবহার করেও ভোটার নাম্বার ও ভোট কেন্দ্রের তথ্য জানা যাবে। এই জন্য আবার আপনার প্রয়োজন হবে যে একটা ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার এই ধরনের কিছু ব্রাউজার থেকে E C S dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর ওয়েবসাইটের ভোট কেন্দ্রের মেনুতে ক্লিক করলেই ভোট কেন্দ্রের অনুসন্ধানের অপশন পাওয়া যাবে। এই ওয়েবসাইটটিতে দুটি অপশনে আপনি আপনার ভোট কেন্দ্র, ভোটার নাম্বার খুঁজে পেতে পারেন। ভোট কেন্দ্র খোঁজার যাবে যে প্রথমত হচ্ছে যে নির্বাচনী এলাকা, উপজেলা বা থানা নির্বাচন করে সংশ্লিষ্ট কেন্দ্রের তালিকা দেখা যাবে। আর দ্বিতীয়টি হচ্ছে যে এনআইডি নাম্বার ও জন্ম তারিখ দিয়ে অনুসন্ধান করলেই ভোটার নাম্বার ও ভোট কেন্দ্রের তথ্যও জানা যাবে। এছাড়াও ওয়েবসাইটে ভোট কেন্দ্রের অবস্থান সরাসরি গুগল ম্যাপে দেখার সুবিধাও রয়েছে। গুগল ম্যাপের মাধ্যমে ভোট কেন্দ্রের দূরত্ব এবং যাওয়ার পথ সম্পর্কেও বিস্তারিত জানা যাবে। উল্লেখ, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এক এই দিনেই সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলবে। এই নির্বাচনে এবার দেশে ভোটারের সংখ্যা মোট বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন ও মহিলা ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটারও আছে এক হাজার দুইশো চৌত্রিশ জন। আর আসন্ন এই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে মোট বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্র স্থাপনের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে পুরুষদের জন্য এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি এবং নারীদের জন্য এক লাখ উনত্রিশ হাজার ছয়শো দুইটি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ মোট কক্ষের সংখ্যা দাঁড়িয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি। তবে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হওয়ায় নির্বাচন কমিশন যে ওই যে গোপন যে কক্ষগুলি থাকে সেই গোপন কক্ষের সংখ্যা বাড়াবে বলেও এমনটা জানা গিয়েছে। এখন আমরা দেখতে থাকি যে আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হোক, সেই প্রত্যাশা করি। তো বন্ধুরা, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।